হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। নেটের উপর ডলার ওয়ার্কের কাজ করা, এগুলো 3.5 হাত পানা হবে।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন
চট্টগ্রাম আপনি সেটা আমাদেরকে এখানে উল্লেখ করে দিতে হবে। আপনি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আপনার ইনকাম।
এগুলো বহর কত ভাইয়া?
এগুলো 3.5 হাত
3.5 হাত বহর। এগুলো বহর কিন্তু থাকছে 3.5 হাত। আর এগুলোর কিন্তু আপনারা গজ পেয়ে যাবেন হচ্ছে কত করে গজ থাকবে?
আপু, অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, 130 টাকা পার গজ।
130 টাকা গজ।
এগুলো আজকে গজ থাকবে 130।
আর কাপড়ও আমার কাছে আছে অল্প পরিমাণে, নিলে একটু দ্রুত ইয়ে করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
ভুল ভাল করে দিলে যে আপনারা পার্সেল একটু নিতে পারেন।
দেখেন খুবই সুন্দর।
ড্রাইভার এখন কালা নিবে।
এগুলোর সাথে ফলস আছে, ফলসের গজ 100, জামার গজ 130, ওড়নার গজ 100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
জেলা প্লাস থানা আমাদেরকে বলতে হবে।
অনেক সুন্দর।
আমি কিন্তু আপনাকে বলছি আপু,
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে কিন্তু মাত্র মাত্র 130 টাকা পার গজে। এত এত গর্জিয়াস কালেকশনগুলো মাত্র 130 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আচ্ছা না বাবা, দেখেন খুবই সুন্দর, মাত্র 130 টাকা পার গজ। দেখেন
পাঁচ লাইন।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা একদম লাস্ট কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।